আরে বাবা, মাছ তো আমার ভালোই হয়।
হ্যাঁ, জালটা মেরে দে দিনি, দেখি কি মাছ বাঁধে। দেখা যাক কি মাছ ধরে নিয়ে আসে। শীতকালে প্রচুর পরিশ্রম করতেছে, কষ্ট করতেছে। নিশান কি কও, প্রচুর শীত না?
হ্যাঁ, একেছি।
শীতের মধ্যে মাছ ধরতেছে, মাছ যেন বেঁধে যায়।
হ্যাঁ
আর ওই যে হাঁস, হাঁসের কোনো ঠান্ডা শীত কিছুই নেই।
হ্যাঁ,
ও হাঁস কি দিয়ে বানানো তা আল্লাহ জানে। মাছ বাইতেছে।
সামনে
আরে যা, কষ্ট বিফলে চলে গেল। এই শীতের মধ্যে শীত কেমন লাগতেছে?
ভাল লাগবে শীত সুদ্ধা টাইম গাইস।
শীত লাগতেছে না?
না,
এই যে এদিকে ইরা সোয়েটার পরে রয়েছে, নিশান নিশান সোয়েটার পরে টুপি পরে আছে শীতের জ্বালায়, এদিকেও সোয়েটার পরে আছে। তো শীতের মধ্যে তো শীত লাগতেছে না, কারণ কি?
কারণ তো আছে।
ও মাছ শীত লাগে নাকি?
দুঃখের বিষয়, একটা মাছও বাঁধিনি, পরের বার দেখা যাক।
এ সারা দাসি সারা দিতে না, আমি একটা হাত দিচ্ছি।
প্রথম পদ্ধতিতে মাছ বাঁধল না, দ্বিতীয় পদ্ধতি অবলম্বন করা হচ্ছে, দেখা যাক মাছ বাঁধে নাকি।
দিনে বিদে কিরে বাদিনি নাই। ও কোনায় যায় হাতেরটা ছেড়ে দিবি। কনে আমি কনে
দেখা যাক এবার মাছ বাঁধে নাকি।
যা যা পাঙাত বাইদি।
হ্যাঁ,
তেলাপিয়া ভাই দিয়ে দিকায়
এবার মনে হয় প্রচুর মাছ বাইতেছে না,
ও ফাইন ফাইন, মাছ বাজছে বাজছে।
সারা একটা
গো হরিয়ানা হরিয়ানা মাছ বাইতে গিয়ে
দেখেছিস না? এ কই রে, থলিয়া থলিয়া নিয়ে আয় যা। এ থলিয়া নিয়ে আয়, আয়।
এ ঠেলে নিয়ে আয়।
এই উপরে দে, মা দে উপরে সেটা। আমাকে জাল বুদা, আমাকে জাল।
ও কাকু কাকু,
পুটি দিকে যা, পুটি দিকে যা। আরে তেলাপিয়া না
আরে
ব্যাং বাইতেছে যে।
দা দা দা
থৈলের মধ্যে থৈলের মধ্যে কি কি মাছ পাইতেছে নিশানে?
যা আর একবার দে।
মাছ চিনিস?
তেলাপিয়া। আমি কি একবারে পাগল না?
মাছ ভালোই আছে।
মাছ সব ঝাঁপায় বেড়াচ্ছে।
হ্যাঁ
কাকের মহানগর
ওরে ছিটরি,
প্রচুর শীত, প্রচুর।
এ তো শীত পাচ্ছে কখনো।
দেখা যাক এইটানে কি পরিমাণ মাছ ওঠে নাকি নিশান।
হ্যাঁ এতক্ষণ শীত লাগছিল না, এখন আবার শীত ধরে গেল।
প্রচুর শীত।
বাবা
এই যে নিশানে যে সোয়েটার পরে আছে, আজকে রোদ উঠিনি, দেখা যাক কি পরিমাণ মাছ ওঠে।
এবার মারতে পারে হাফ কেজি।
তাতে তাতে ছেড়ে দে, ছেড়ে দাঁড়া দাঁড়া, ছেড়ে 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 দে, ছেড়ে।
এ হোদা আমার দুইখান বেজে যাবে। এ বেজে গিয়ে রে, বেজে গিয়ে না, এবার
একটা বাদে
ওই যে একটা বাইতেছে রে।
বেজে ওই যে বেজে।
আবার সেটা বাদে।